সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পবিত্র মাহে রমজানের এই বরকতময় মুহূর্তে বিশ্বের যে যেখান থেকে দেখছেন, শুনছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খালিদ সাইফুল্লাহ বক্সি। শুরু করছি আপনাদের জন্য আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন Walton LED light presents Islamic podcast কোরআনের আলো। চমৎকার এই আয়োজনে শোনাই কোরআনের আয়াত, শোনাই বিষয়ভিত্তিক আলোচনা, আরও আপনাদের সাথে নিয়ে আমরা করি মুনাজাত। দর্শক চাইলে আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে যুক্ত থাকতে পারেন, লাভবান হতে পারেন এই মাহে রমজানে। আমাদের সকলকে বেনিফিশিয়ারি করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, উত্তরবাড্ডা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর প্রফেসর আনোয়ার হোসেন মোল্লা। শাইখ স্বাগত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শাইখ, আজকে আমরা একটি চমৎকার বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে ইসলামের দৃষ্টিতে নাগরিকদের দায়িত্ব কি, কর্তব্য কি, এ বিষয়টি নিয়ে আমরা আপনার কাছে মূলত আলোচনা শুনব। কিন্তু দর্শক চলুন শুরুতে আমরা পবিত্র কোরআন কারীম থেকে একটু তেলাওয়াত করে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. দর্শক, আসলে কোরআন তিলাওয়াত ভালো লাগে তাদের যারা অর্থ বোঝেন। এই রমজানের আমাদের অন্যতম একটি চিন্তা হোক, আমাদের উদ্যোগ হোক, যেন আমরা কোরআন বুঝি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। চলে যেতে চাই শাইখের কাছে। শাইখ, আমরা খুব ভুল ধরি মানুষের, সরকারের, সমাজের, কিন্তু আমাদের যে ব্যক্তি জীবন, আমাদের চলাফেরা, কথাবার্তা, উঠা বসা, চালচলন এবং একজন নাগরিক হিসেবে সমাজে বসবাস তথা দেশে বসবাস করবার ক্ষেত্রে বহু ক্ষেত্রেই কিন্তু আমরা অনিয়ম করে চলছি, অথচ সব প্রত্যাশা করি সরকারের কাছে অথবা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে অথবা আপনি দেখবেন সমাজের কাছে। উদাহরণ একটা দিয়ে আমি আপনার কাছে শুনতে চাই যে কি ফুটপাত, কি ফুটপাতের পাশে প্রস্রাব করা না করা, কি জেব্রা ক্রসিং ব্যবহার করা, কি ফুট ওভার ব্রিজ ব্যবহার করা, সব জায়গায় অনিয়ম আমাদের, ব্লেম দিই সরকারকে অথবা সমাজকে। আপনি কি বলবেন?
জি, ধন্যবাদ। আসলে ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন বিধান। এটা হলো Islam is the complete code of life. জীবনের যত রকমের দিক ও বিভাগ রয়েছে, সকল দিক ও বিভাগকে ইসলাম চমৎকারভাবে অ্যাড্রেস করেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো ইসলাম বিশেষ কোনো মেকানিজম বা বিশেষ কোনো টেকনোলজি দিয়ে সেই জিনিসগুলো করেনি। এগুলো করেছে সমাজে বসবাসরত মানুষদেরকে দিয়েই। প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট দায়িত্ব প্রদান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পরিষ্কার করে বলে দিয়েছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। ওহে, তোমরা প্রত্যেকেই রেসপন্সিবল এবং তোমাদের প্রত্যেককেই তাদের রেসপন্সিবিলিটি সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এরপরে বলেছেন, যিনি সমাজের, যিনি রাষ্ট্রের যিনি কর্ণধার, তিনি দায়িত্বশীল, তিনি রাষ্ট্রের তার অধীনস্থ যারা তাদের ব্যাপারে দায়িত্ব মানে জবাবদিহি করবেন। বাড়ির যিনি কর্তা তিনি তার পরিবারের লোকদের, এমনকি বাড়ির যিনি কর্ত্রী তিনি তার মানে পরিবারের ব্যাপারে জবাবদিহি করবেন। এইভাবে বিভিন্ন স্টেজে হাদিসের ব্যাখ্যায়ও বলা হয়েছে।
আপনার সঙ্গে একটু যুক্ত করি, ধরা যাক যে ফুটপাতে তো আমাদের হাঁটবার কথা, কিন্তু আমরা হাঁটছি রাস্তায়, আবার ফুটপাতে মোটরসাইকেলও চলছে, যেখানে চলবারই কথা না, যিনি চালাচ্ছেন তাকে আমরা প্রশ্রয় দিচ্ছি, আশ্রয় দিচ্ছি, চালিয়ে যাচ্ছেন।
জি জি।
সেখানে আমার রোল ছিল, আমি প্রতিবাদ করতে পারতাম, প্রতিবাদ করিনি। আবার প্রতিবাদ করলেও একটা জিঘাংসা বা একটা পরিস্থিতি তৈরি করতে সেজন্য দরকার নেই বাবা, আমি একজন শান্তিপ্রিয় মুসলমান, তাই প্রতিবাদ না করে চলে যাচ্ছি। এই ক্যারেক্টারটাকে ইসলাম কিভাবে দেখে?
এখানে দুটো বিষয়। একটা বিষয় হলো যে প্রত্যেকটা জায়গায় ইসলাম মানে একটা শান্তি এবং শৃঙ্খলাপূর্ণ, শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাপূর্ণ একটা জীবন বিধান হলো ইসলাম। এই শৃঙ্খলাটা বাস্তবায়িত করার জন্য কতগুলো স্টেজ রয়েছে, এখানে প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। যেমন আইন শৃঙ্খলা যারা ইস্টাবলিশ করবেন, রাস্তার নিয়ন্ত্রণ যারা করবেন, অর্থাৎ বিভিন্ন আইনের যথাযথ প্রয়োগ যারা করবেন, তারা এই ব্যাপারগুলো যেমনটি তাদের তদারকি করতে হবে, অনুরূপভাবে আমরা যারা ব্যবহার করব আমাদেরও সেই জিনিসগুলো মেনে চলতে হবে।
আপনি এই আমাদের এই ঠিক দারিদ্র্যপূর্ণ দেশ তো আর বলা যাবে না, কাগজে কলমে আমরা নাকি উন্নয়নশীল দেশ, যাই হোক সেই বিতর্কে নাই বা গেলাম। আমাদের রাষ্ট্রের তো এত ল অ্যান্ড এনফোর্স ফোর্স তো আমাদের নেই।
এখানে আসলে ফোর্স খুব বেশি লাগে না। আমরা বিদেশে যখন চলি, আমাদের রাস্তাঘাটে আপনি যতটুকু পরে পরে ট্রাফিক পুলিশ দাঁড়ানো দেখেন, আপনি বিদেশে চলতে গেলে এর 10 গুণের মাথায়ও একটা ট্রাফিক পুলিশ পাবেন না।
কিন্তু আমার জানার মধ্যে শেখ
This is the matter of system. আমরা সিস্টেমটাকে ডেভেলপ করতে পারিনি, আমরা আইনের শাসনটাকে যথাযথ প্রয়োগ করতে পারিনি।
করি না,
সবচেয়ে বড় যেটা সেটা আমাদের ইন্টারনাল, আমাদের প্রত্যেকের ব্যক্তির মধ্যে যে আমাদের যে দায়িত্ব সচেতনতা, মানে আমার যে ওন রেসপন্সিবিলিটি যেটুকু ছিল, আমি আমার কর্তব্য কি? ঢাকা শহরের অধিকাংশ ড্রেন আপনি বন্ধ পাবেন, বৃষ্টি হলে সমস্ত নোংরা ময়লাগুলো রাস্তায় আসে কেন? আমি আমার বাড়ির পাশে কি আমার দোকানের পাশে সারাদিনের ময়লা যেগুলো আছে সবগুলো আমি ম্যানহোলের ঢাকনা খুলে ফেলে দিচ্ছি। এরকম শত শত হাজার হাজার লোক কিন্তু করতেছে। এটা তো আমার নিজের ভিতরেই কিন্তু করার কথা,
খুব নামাজ পড়ছি, খুব রোজা রাখছি, এই কাজগুলো সমান তালে করছি।
সমানতালে করছি। তো এখানে আমাদের প্রত্যেককেই আগে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। মাহে রমাদান কিন্তু আসছে এই নিজেকে পরিশুদ্ধ করার জন্য। আমরা কিন্তু নিজেরা পরিশুদ্ধ না। আজকে যারা ময়লা ফেলছে, আপনি যেখানে বললেন যে ফুটপাত দিয়ে দেখা যায় গাড়ি চালাচ্ছে, ফুটপাতে দোকান দিচ্ছে, আমার বিবেক বাধা দিচ্ছে না। আবার আরেক শ্রেণী আছে, এক শ্রেণীর হয়তো সে মানে আইন শৃঙ্খলা বাহিনীরও কেউ কেউ এটার সাথে জড়িত থাকতে পারে এবং এলাকার কিছু আপনার স্বার্থান্বেষী মহল বিভিন্ন তাদের কাছ থেকে উৎকোচের বিনিময়ে কিছু সুবিধা নেওয়ার বিনিময়ে তাদেরকে দোকানে বসিয়ে দিচ্ছে,
ফুটপাতের দেয়ালের পাশে সুন্দর করে লেখা আছে, রমজানের পবিত্রতা রক্ষা করুন। ওইখানে তিনটা জিনিস ঘটছে। এক, ফুটপাতকে বিক্রি করে চাঁদাবাজি হচ্ছে, রাষ্ট্র সেখানে বেনিফিশিয়ারি হচ্ছে না, বেনিফিশিয়ারি হচ্ছে কতিপয় লোক, স্বার্থান্বেষী মহল, তাদের নামও বলা যায় না, আজকাল মুশকিল হয়ে গেছে।
চাঁদাবাজি হচ্ছে, বিশেষ স্বার্থান্বেষী মহল।
তো এই যখন অবস্থা, তখন আমার ইমানি দায়িত্ব কি?
এখানে আমার ইমানি দায়িত্ব হলো প্রথমত নিজেকে সংশোধন করতে হবে। আমি অন্যায়ে যাব না, আমি যেখানে সেখানে ময়লা ফেলবো না, আমি যেখানে সেখানে থুতু ফেলবো না, আমি আমার ঘরদোরকে অপরিচ্ছন্ন রাখবো না, আমি আমার পরিবেশ প্রতিবেশকে অপরিচ্ছন্ন রাখবো না। ইসলাম বলেছে আন নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অংশ।
আমি কি বাধা দিব না?
প্রথমে বলছি যে আমি আমার এটা আমি বলবো, আমি আমার প্রথমে নিজেরা যদি সবাই সতর্ক হয়ে যায়, নিজেরা যদি সচেতন হয়ে যায়, কেউ যদি না করি তাহলে কিন্তু বাধা দেওয়ার প্রশ্ন আসবে না।
হুম হুম
কিন্তু তারপরেও দেখা যাবে কিছু লোক করবে। এই ক্ষেত্রে ইসলামের স্পষ্ট নির্দেশনা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে ক্লিয়ার করে তিনটা ক্যাটাগরি বলেছেন। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান।
কলবি ইমান।
কেউ যখন কোনো গর্হিত কাজ দেখবে তখন সে প্রথমে শক্তি প্রয়োগ করে সেটা বাধা দেবে। যদি শক্তি প্রয়োগ করে বাধা দেওয়ার মতো সামর্থ্য না থাকে তাহলে মুখে বাধা দেবে। মুখে বাধা দেওয়ার মতো যদি, বা মুখে বাধা নয়, এখানে পরিবর্তনের কথা বলা হয়েছে, ফালিউগাইয়িরহু, প্রত্যেকটাই আতফ হয়েছে ফালিউগাইয়িরহুর উপরে, যে মানে শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দিবে।
হুম হুম হুম
যদি শক্তি প্রয়োগ করে পরিবর্তন করার মতো পরিস্থিতি না থাকে তাহলে মুখে পরিবর্তন করার চেষ্টা করবে। মুখে পরিবর্তন করার চেষ্টা না থাকে, সুযোগ না থাকলে অন্তরে পরিবর্তন করার চেষ্টা করবে। অন্তরে পরিবর্তনের চেষ্টা কি? প্রথমে এটাকে ঘৃণা করবে, তারপরে পরিকল্পনা করবে কিভাবে এই কাজগুলো করা যায়।
করা যায়।
ইসলামের নির্দেশনা এই ব্যাপারে স্পষ্ট এবং প্রত্যেকেরই কিন্তু স্টেজ আছে।
জি,
যেমন মানে একজন পথচারীর হয়তো মানে যতটুকু করণীয় আছে, এখানের যারা কর্তা ব্যক্তি তার করণীয় তার চেয়ে বেশি।
এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন, তাদের কর্তা আরও বেশি।
তাদের আছে। সেই আমরা শুনবো, একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক দেখছেন, শুনছেন, সাথেই থাকুন। ছোট্ট একটা বিরতির পর আবারও আসছি।
আলোর পথে নতুন দিশা।
স্বাগত আরেকবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন Walton LED light presents Islamic podcast কোরআনের আলো। এ আয়োজনে আমরা চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করছি, ইসলামের দৃষ্টিতে আমাদের নাগরিকদের কী দায়িত্ব শহরে অথবা সমাজে বসবাস করবার ক্ষেত্রে, সে বিষয়টি নিয়ে আমরা কথা বলছি। শাইখ, চমৎকার করে আপনি বলছিলেন যে একটি হাদিসেরও রেফারেন্স দিয়েছেন যে আমরা মানে চেষ্টা করব এটাকে প্রতিহত করতে বা চেঞ্জ করতে, সেটি অন্তরে ঘৃণা পর্যন্ত আপনি বলেছেন। এখন অনেকগুলো ক্যারেক্টার তো আমাদের আছে, তার মধ্যে আরেকটা ক্যারেক্টারকে আপনি কিভাবে দেখেন যে ফুটপাতের পাশে প্রস্রাব করছে, এই যে প্রস্রাব করছে, এই রুচিবোধ নিয়ে মুসলমানদের কোনো আল্লাহ তাআলা বলেননি বা রাসূলুল্লাহ কিছু বলেন
এটা ইসলামে একেবারেই গর্হিত একটা কাজ। বিশেষ করে প্রস্রাব, পায়খানা বা এই যে প্রাকৃতিক প্রয়োজন আমরা পূরণ করি, এটার জন্য ইসলাম অত্যন্ত মানে পরিশীলিত একটা জীবন আচার দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মানুষের সামনে কখনো প্রস্রাব করেননি এবং এটা উৎসাহিত করেননি যে খোলা জায়গায় প্রস্রাব পায়খানা করা। এই জন্য খোলা প্রস্রাব পায়খানা যেখানে করা হবে সেটা ঘেরাও দেওয়ার কথা বলা হয়েছে। যদিও তথাকথিত ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন বলবো না, এখন তো মানে ইস্টার্নেও ঠিক ওই কালচারই ঢুকে পড়েছে।
না, বাংলাদেশেও ঢুকে পড়েছে, দাঁড়িয়ে প্রস্রাব করার জন্য চমৎকার arrangement করে দিয়েছে।
তো তথাকথিত এই so called modern culture, so called modern culture দেখা যাচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করা, খোলা জায়গায় প্রস্রাব করা, এগুলো মানে একটা হলো লজ্জাহীনতার, একটা হলো মানে মানে খুব রুচিহীন একটা কাজ। ইসলাম এটা মোটেই মানে উৎসাহিত করেনি, এটা অনুমোদনও করেনি। যারা এমনটা করেন তারা মানে ইসলামে এগুলো ঘৃণিত।
এবং কি পরিমাণ যে ঘিন ঘিন লাগে শায়েখ, দাঁড়িয়ে প্রস্রাব তো করলো তো করলো, কোনো পানি নিল না, কোনো টিস্যু ইউজ করলো না, মানে কিছু একটা করে সে আবার প্যাক আপ করে দিল, মানে কি যে একটা অসহ্য অবস্থা।
না, এটা প্রথমত একজন মানুষ হিসেবে আমাদের যে মানবিক মূল্যবোধ, যেটা মানবীয় রুচিরও এটা পরিপন্থী। মানবীয় রুচি কোনটা? সবচেয়ে উন্নত রুচি যেটা, সেটাই হবে মানুষের রুচি, মানবীয় রুচি। আপনি দেখবেন
আসলে ওনারা অনেকদিন প্র্যাকটিস করতে করতে খুব কুরুচি অথবা অরুচির অধিকারী হয়ে গেছেন,
অনেকটা ওরকমই। আপনি দেখবেন যে
অথচ নিজেদেরকে কত স্মার্ট বলছেন, তারা খুব প্রফেশনাল, খুব অনেক কিছু বলেন। আমাদেরকে আনকালচার্ড বলা হয়, আমরা যারা একটু পানি টানি নেই আর কি, হ্যাঁ, তো ওনারা বেশ ফ্যাশন, মডার্ন অনেক কিছু নিজেদেরকে দাবি করেন, কিন্তু এরকম একটা ঘৃণ্য নাপাক জিনিস দিনে 4-5 বার তিনি তার প্যান্টের সঙ্গে মাখাচ্ছেন,
না, এটা মানে মানবীয় দৃষ্টিকোণ থেকেও এটা খুব রুচিশীল বা খুব রুচিবোধ সম্পন্ন কোনো কাজ না। ইসলামের দৃষ্টিতে তো অবশ্যই ঘৃণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুইটা কবরে গন্ধ অবশ্যই লাগে, এবং সে ওই আশপাশ দিয়ে কিন্তু আপনি গেলে জুতা স্যান্ডেলের মধ্যে প্রস্রাবগুলো লেগে যায়, তারপরে আপনি দুর্গন্ধ লাগে, মশা মাছি এগুলো এখানে দেখা যাবে যে গুনগুন করতেছে।
পাশে গেলে গন্ধ লাগার কথা না?
তো এই ব্যাপারে যে প্রস্রাব পায়খানার ব্যাপারে সচেতন হওয়ার বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এটা কিন্তু খুব জোরালোভাবে হয়েছে এবং প্রস্রাব পায়খানা করে ঢিলাকুলুক ব্যবহার করা এবং পরিচ্ছন্নতা অর্জন করার ব্যাপারে ইসলাম নির্দেশ প্রদান করেছে। নামাজের জন্য সর্বপ্রথম যে শর্তটা করেছে সেটা হলো দেহকে পাক করতে হবে। শরীর পাক হলো এক নম্বর শর্ত। শরীর পাক মানে কি? প্রস্রাব পায়খানা থেকে পবিত্রতা এবং পরিচ্ছন্নতা অর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, থেমে গেলেন। তখন বললেন যে ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুজন কবরবাসীর উপর শাস্তি হচ্ছে।
আহ,
তখন আবার বললেন ওয়ামা ইউআযাবান ফি কাবীর, বড় কোনো মানে কারণে তাদের উপর শাস্তি হচ্ছে না, খুব মানে সামান্য দুটা কারণে তাদের উপরে শাস্তি হচ্ছে।
ছোটখাটো অপরাধের কারণে।
কি? একজন ছিল যে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না, আরেকজন হলো চগলখুরি করে বেড়াতো, এর কথা ওকে লাগাইতো, তার কথা ওকে লাগাইতো, এই চগলখুরি করে বেড়াতো।
আহা হা, এর কথা ওকে লাগাতো।
এই দুইজনের এই দুইটা কারণে এই কবরের উপরে শাস্তি হচ্ছে।
আরেকটা জিনিস আপনি দেখবেন, এটা ডাবল স্ট্যান্ডার্ড কিনা আপনি সেটা ভালো বুঝবেন। সেটি হচ্ছে আমরা যখন সকালবেলা বাজার করতে যাই, তরকারি কিনি, কত 30 টাকা 40 টাকা কেজি, সেখানে গরিব বেচারা একটা সব মিলিয়ে 700-800 টাকার পণ্য নিয়ে বসছে। এইখান থেকেই তার প্রফিট গেইন করতে হবে, তার সংসারটা চালাতে হবে। এইখানে আমার জীবনের যত অর্জিত বুদ্ধিমত্তা, যত আমার শক্তি, প্রাজ্ঞতা, কোন কথার মারপ্যাচে ফেলে যতটা কম নেওয়া যায়, এই জিনিসটা থাকে। আবার এই আমি আবার কি হয়, একটু ভালো রেস্টুরেন্টে যখন যাই, ছেলেটা একটু কুর্নিশ করলো, একটু স্যার বললো, 50 টাকা দিয়ে দিলাম বকশিস, 100 টাকা দিয়ে দিলাম বকশিস, অথচ সকালবেলা মূলাওয়ালার সঙ্গে আমি 2 টাকার জন্য যে পরিমাণ ঝগড়াঝাটি করছি, এইটাকেই আপনি ডাবল স্ট্যান্ডার্ড বলবেন নাকি
না, এটা আমাদের মানে রুচির মানে দুর্ভিক্ষ বলি বা মানে আমাদের মানে রুচিবোধের সমস্যা যদি বলি।
দুর্ভিক্ষ সমস্যা?
প্রথমত হলো আমাদের একটা দায়িত্ববোধ যেটা চিন্তা করার কথা ছিল যে ওই গরিব বেচারা এখানে এটা দিয়েই কিন্তু সে খায়। এখন আমি যদি তার 20 টাকার জিনিসটা যদি আমি 15 টাকার উপরে আমি না নেই, বাধ্য হয়ে সে কিন্তু হয়তো 15 টাকায় বিক্রি করতেছে, তার লাভ একটু কম হলো, কারণ জিনিসটা থেকে যাবে। অথচ আমি যদি তাকে সেই জিনিসটা 20 টাকায়ও আনলে সে হয়তো 5টা টাকা লাভবান হবে। তো সেই টাকাটা তার গরিব মানুষের মানে প্রয়োজন হয়তো সে খরচ করবে, এটা একটা দিক। তো সেখানে যদি আমরা সুযোগ থাকে যে আমরা সেখানে তাদেরকে যেন না ঠকাই। আবার আরেক সময় মানে আরেকটা দিক আছে, সেটা হলো এই শ্রেণীর লোকগুলো আবার সুযোগ পাইলে একটু ভদ্রলোক দেখলে আপনার 30 টাকার জিনিস 50 টাকা বিভিন্ন কৌশলে আপনার থেকে তারা আদায় করার একটা চেষ্টাও তারা করে।
হ্যাঁ, সেটাও করে, সেটাও সত্য।
সেই ক্ষেত্রেও কিন্তু আমি যেন আবার প্রতারিত না হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন আল মুমিনু লা ইয়াখদাউ ওয়ালা ইউখদা, মুমিন দুইটা স্ট্যান্ডার্ড তার, সে প্রতারিত হবে না, প্রতারণা করবে না। যদি আমি প্রতারণা না করি, এটা আমার ইমানের একটা বহির্প্রকাশ, কিন্তু আমি জায়গায় জায়গায় প্রতারিত হই, তাহলে হাদিসের অর্ধেক কিন্তু আমি পালন করলাম না, ইমানের অর্ধেক কিন্তু আমার ঘাটতি হলো। এই জন্য আমাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, আমাদেরকেও যেন কেউ ঠকাতে না পারে, আবার আমাদের দ্বারাও যেন কেউ না ঠকে।
এখানে ইনসাফের কথাটা বলতে হবে।
ইসলাম মধ্যম পন্থার
আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলে ওয়াল ইহসান।
আদলি ওয়াল
প্রথমে আদল করতে হবে, যে মানে যেটুকু ন্যায্য, 25 টাকার জিনিস আমি 25 টাকা দিলাম, গরিব মানুষ মনে হচ্ছে নাও বাবা তোমার আরও 5 টাকা বেশি দিলাম, রিক্সাওয়ালাকে 50 টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে পারলে আরও 10 টাকা বেশি দিলাম, এটা হলো এহসান। কিন্তু আমরা এহসানটা গিয়ে করি কোথায়? বড় বড় মানে 5 স্টার হোটেলে গিয়ে কিংবা চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে, যেখানে সেটা শোয়িং দৃষ্টিকোণ থেকে করি।
সেখানে তার শোয়িং দৃষ্টিভঙ্গি আমাদের।
কিন্তু এহসানটা যেখানে গরিব আছে সেই গরিবদেরকে ইনসাফটা আমাদের অবশ্যই করতে হবে, এহসানটা নফল, কিন্তু মানে আপনার যে ইনসাফ যেটা, আদল যেটা, অর্থাৎ আপনি জাস্টিস করাটা কিন্তু বাধ্যতামূলক হবে, এটা কোনোভাবেই কমানো যাবে না। এখন যদি একটা জিনিস বাধ্য হয়ে আমি মার পেছে, আপনি যেটা বলেন মার পেছে বলে আমি না না নিলে নেব না, ও দেখছে আমার কাস্টমার নেই, বেলা চলে যাচ্ছে, আমার একটু লস হলেও বেচারাকে দেই, আমি এই সুযোগ পেয়ে দেখা গেল যে আমি 50 টাকার জিনিস 30 টাকায় নিয়ে নিলাম।
আপনার সঙ্গে একটা কথা যুক্ত করি দর্শক, আমি যেদিন থেকে জানতে পারলাম যে নিজেদের পরিবার, স্ত্রী সন্তানদের জন্য যা কিছু আমি খরচ করি তাও এক ধরনের দান বা অনুদান, এবং এখানে সওয়াব আছে। আচ্ছা, তাহলে সওয়াব যদি হয়ে থেকেই থাকে তাহলে পরিবারের পেছনে খরচ করাও সওয়াব, আর মানুষকে দান করাও সওয়াব। তো আমি পরিবারের জন্য যখন কিনছি তো সওয়াবই তো, তো খাক না বেচারা 10 টাকা একটু বেশি নিক, 5 টাকা একটু বেশি নিক, আমি ওই দিন থেকে একটু বার্গেনিং করি না। আমি যদি মনে হয় যে আমাকে পেয়ে বসছে তাহলে কিন্তু আমি আবার ছাড় দিই না, যেটা আপনি আদেলের কথা বলেছেন এবং ইনসাফের কথা বলেছেন। কিন্তু দেখা যাচ্ছে সিজনটা এমন যে এখন টমেটোর দাম একসময় 80 টাকা, এখন পাওয়া যাচ্ছে 30 টাকা। তো আমি যদি আরও কমাতে থাকি তাহলে 15 টাকায় দিলাম, তাহলে ওর কি থাকলো, ওর মালিকের কি থাকলো, তার মালিকের কি থাকলো, আর ওই যিনি চাষাবাদ করছেন তারই বা কি থাকলো। এই কমন সেন্সটা যদি আমরা একটু ডেভেলপ করতে পারি তার মনে হয় অনাকাঙ্ক্ষিত কিছু বাকযুদ্ধ থেকে আমরা বাঁচতে পারি।
না, অবশ্যই অবশ্যই। এক্ষেত্রে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে স্পষ্ট বলেছেন, ইস্তাফতি নাফসাক, ইস্তাফতি নাফসাক, ইস্তাফতি নাফসাক, তিনবার বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় গুরুত্বপূর্ণ কোনো বিষয় থাকলে তিনবার বলতেন।
আচ্ছা,
এটা বললো যে তুমি নিজেকে জিজ্ঞেস করো, নিজেকে জিজ্ঞেস করো, নিজেকে জিজ্ঞেস করো। আমি ওই গরিব বেচারার সাথে যে আচরণটা করতেছি, আমি যদি বিবেককে জিজ্ঞেস করি যে এই আচরণটা আমার ঠিক হচ্ছে কিনা, অথবা আমি যদি ওর জায়গায় থাকতাম আর আমার সাথে এরকম একজন যদি এরকম আচরণটা করতো তাহলে আমার কেমন লাগতো, ও তখনই কিন্তু বেরিয়ে আসবে যে না, আমার মানে ওর সাথে এই আচরণটা করা আমার উচিত হয় না। ওরা অনেকেই কিন্তু অভাবী, অনেকেই নিডি। আমরা যাদেরকে খুব ক্ষুদ্র ব্যবসায়ী বলি, তাদের পুঁজি খুব কম থাকে, অল্প পুঁজিতে তারা কোনো মতে সংসার চালায়, অনেক সময় পারেও না। আর বিশেষ করে তাদের দিন শেষে যেই পণ্যগুলো থেকে যায়, দেখা যায় সারাদিন বিক্রি করে তার মানে চালান পুরোপুরি এখনও উঠে নাই, এখনও বেশ কিছু মাল রয়ে গেছে, মালগুলো শুকায় নষ্ট হয়ে গেছে, অনেকদিন তার চালান পুরোপুরি আসেও না। এটা একদিকে যেরকম, আবার আরেক দিকে হলো আমার আপনার মতো সরল কিছু লোক পাইলে ওই শ্রেণীর লোকটাই দেখা যায় ভালো আপেলের সাথে আপনার পচা আপেলগুলো ঢুকিয়ে দিচ্ছে। আপনি বড়ই কিনতেছেন, বড়ই যদি এখন বড়ইয়ের সিজন, আপনি যদি নিজে বেছে বেছে ভালো বড়ইগুলি না কিনে যে আমার 1 কেজি বড়ই দাও, বাসায় গিয়ে দেখবেন যে 1 কেজির মধ্যে আধা কেজি হলো পোকায় খাওয়া পচা বড়ই। তো ওই শ্রেণীরও এই বিষয়টা তাদের নাগরিক দায়িত্ব যে আমার যিনি কাস্টমার তার স্বার্থ যেন আমি রক্ষা করি, তাকে যেন আমি না ঠকাই। আর কাস্টমার আমরা যারা আছি তারাও, তাদেরও কর্তব্য হলো আমি যেন তাকে না ঠকাই। অর্থাৎ আমি যদি আমার স্বার্থ না দেখে আপনার স্বার্থ দেখি, আর আপনি যদি আপনার স্বার্থ না দেখে আমার স্বার্থ দেখেন, অর্থাৎ প্রত্যেকে যদি অন্যের স্বার্থটাকে দেখি যে আপনার এলো এই বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে, এই চিন্তাটা যদি আমরা ডেভেলপ করতে পারি তাহলে এই বার্গেনিং কমে আসবে, এই যে প্রতারণা কমে আসবে, মানুষকে ঠকানোর যে প্রবণতা, এই প্রবণতাগুলো কমে আসবে।
কমে আসবে। দর্শক, আমি পার্সেন্টেজ বলতে পারবো না যে অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে বা যারা বিভিন্ন রকম কারবার করছেন যে তারা শতকরা কতজন মানসিকভাবে অলরেডি বিকারগ্রস্ত, মানসিকভাবে মানুষকে ঠকাতেই হবে, ধোকা দিতেই হবে, মিথ্যে বলতেই হবে, ২ নম্বর জিনিসকে ১ নম্বর বলতেই হবে, এর পার্সেন্টেজ কত তা জানি না, তবে বিপুল পরিমাণ হয়েছে। বাঁচার যেন কোনো উপায়ই নাই। খাদ্যে ভেজাল, নুনে ভেজাল, তেলে ভেজাল, সব জায়গায় ভেজাল। এই যখন অবস্থা, তখন করণীয় কি? ধর্মচর্চা তো হচ্ছে, মসজিদের বয়ান তাও তো হচ্ছে, নীতিকথা তাও তো শুনছি। ছোটবেলায় আমার মনে হয় যে জিনিসটা, শায়েখ আপনি আমার সঙ্গে একমত হবেন কিনা, আমাদের হাতে খুব সময় কম, পারিবারিক শিক্ষাটা বোধহয় ভীষণ জরুরি।
অবশ্যই, অবশ্যই। সন্তানের প্রথম বিদ্যালয় বা বিদ্যাপীঠ হলো কিন্তু তার পরিবার। সন্তান মা বাবার কাছ থেকে প্রায়োগিকভাবে তারা শিখে। মা বাবা যদি সন্তানদেরকে আদর্শিক শিক্ষা দেয়, তাদেরকে সততার শিক্ষা দেয়, তাদেরকে সত্য কথা বলা শেখায়, তাদের ন্যায্যতা শেখায়, অন্যের পরোপকারী হওয়া শেখায়, সন্তানদের মাধ্যমে যদি অন্যদের কল্যাণ করা শেখায়। এই যে আমাদের এখন রমজান আসছে, আমরা যদি মানুষকে কিছু দান খয়রাত করার ক্ষেত্রে আমরা যদি বলি, আমাদের সন্তানদের হাত দিয়ে যদি বলি যে এই টাকাটা অমুককে দিয়ে আসো, একটু ইফতারি অমুককে দিয়ে আসো, অর্থাৎ আমরা পারিবারিকভাবে যদি আমরা সেইভাবে তাদের মধ্যে সেই দায়িত্ববোধটা জাগ্রত করতে পারি, এবং আমাদের মনে করেন আমাদের 16-17 কোটি লোকের মধ্যে অন্তত পরিবার আছে কত, 3 কোটি পরিবার আছে। তো এই 3 কোটি পরিবার যদি আমরা আমাদের সন্তানদেরকে সেইভাবে গড়ে তুলতে পারি যে তারা নিজেদের দায়িত্ব তারা বুঝে নেবে, দায়িত্ববোধ তারা তাদের মধ্যে জাগ্রত হবে, তারা নিজের দায়িত্বগুলো পালন করবে, অন্যকে ঠকাবে না, প্রতারণা করবে না, প্রতারিত হবে না, সকল ক্ষেত্রে স্ব স্ব দায়িত্ব যথাযথভাবে পালন করবে। এক জেনারেশন পরে গিয়ে দেখা যাবে যে এই অন্যায় করার বা দায়িত্বহীন কাজ করার মতো লোক কমে আসবে, আমরা যদি পারিবারিকভাবে সেই জেনারেশনটা গড়ে তুলতে পারি।
শায়েখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ মহামূল্যবান আলোচনা করার জন্যে।
ধন্যবাদ আপনাকেও, আমাদের দর্শকবৃন্দকে ধন্যবাদ।
দর্শক, শেষ করব, যাবার আগে যে কথাটি বলতে চাই, আমরা দুনিয়া বদলাতে চাই, আমরা দেশও বদলাতে চাই, সমাজ তো বদলাতে চাই, কিন্তু নিজেকে বদলাতে চাই না। সেজন্য বলবো, অন্যেরা বদলে যাবে, আমি করলে শুরু, যদি আমি হতে পারি নিজেই নিজের গুরু।
নিজেই নিজের গুরু, অর্থাৎ একথা বলছি, আমার বিবেক আমার গুরু, আমার হৃদয় আমার মন, যে কথা শায়েখ চমৎকার করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেফারেন্স দিয়ে তিনবার করে দেখিয়ে দিয়ে বলেছেন। সুতরাং আমাদের বিবেককে জাগ্রত করি। আমি যদি ভালো হই দেশ ভালো হবে। নিজেকে গড়ো, নিজেকে গড়া মানে দেশকে গড়া। দর্শক, শেষ করব, আর শেষ করতে যাবার পূর্বে চলুন, রমজানের এক অসাধারণ অনন্য মুহূর্ত চলছে, যে সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আমরা চাইলে আপনারা আমাদের সাথে 2 মিনিট মোনাজাতে অংশগ্রহণ করতে পারেন। আমি শায়েখকে অনুরোধ করব।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস।
আল্লাহুম্মা আমিন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, পবিত্র মাহে রমাদানে আয় আল্লাহ, এই পবিত্র মুহূর্তে তোমার শাহী দরবারে আমরা হাত পেতেছি, মেহরবানি করে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, আমরা গুনাহগার পাপী, জীবনভর কত গুনাহ করেছি, কবিরা সগীরা, জাহিরি বাতিনি, জানা অজানা। আয় আল্লাহ, গুনার ভারে আমরা জর্জরিত, পাহাড় সম গুনাহ নিয়ে তোমার দরবারে উপস্থিত হয়েছি এই ভরসায় যে তুমি গফুর ও রাহিম, তুমি ক্ষমাশীল, তুমি মেহেরবান। আমাদের গুনার পরিমাণ যত বড়ই হোক না কেন, তোমার ক্ষমার পরিধি তার চেয়ে অনেক অনেক বড় মাওলা। আয় আল্লাহ, মেহেরবানি করে সেই বিবেচনায় তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আমরা বিগত জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করছি মাওলা, মেহেরবানি করে আমাদের তওবাকে খাঁটি তওবায়ে নসুহা হিসেবে কবুল করে নাও। আমাদেরকে বেগুনাহ মাসুম বান্দা হিসেবে কবুল করে নাও।
আমিন।
যতদিন দুনিয়ায় বাঁচিয়ে রাখবে ঈমান, আমান ও ইজ্জতের সাথে বাঁচিয়ে রেখো। যখন দুনিয়া থেকে উঠিয়ে নিবে মাওলা, আমাদের প্রত্যেকের জন্য তুমি ঈমানি মওত নসিব করো। রব্বুল আলামিন, তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে আয়াল্লাহ তাকওয়া হাসিলের লক্ষ্যে আমরা এই রমজান মাসে সিয়াম পালন করছি, আমাদের সিয়ামগুলোকে তুমি কবুল করে নাও। খাঁটি সিয়াম হিসেবে তুমি আমাদের রোজাগুলোকে তুমি কবুল করে নাও। আয়াল্লাহ, আমরা যে ইবাদত বন্দেগী করছি, আমরা সালাত আদায় করছি, আমরা রাতের নামাজ আদায় করছি, আমরা দান সাদাকা করছি, রব্বুল আলামিন আমাদের সকল আমলগুলো তুমি কবুল করে নাও।
আমিন।
আয়াল্লাহ, আমাদের অনেকের পিতা বেঁচে নেই, অনেকের মাতা বেঁচে নেই, অনেকের দুজনেই কবরবাসী হয়েছেন। মাওলা, প্রত্যেকের পিতামাতার কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও, জান্নাতের সাথে তাদের কবরগুলোকে একাকার করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে তুমি শান্তি কায়েম করে দাও, সকল অশান্তি তুমি দূর করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেক পরিবারে তুমি আল্লাহ বরকত দান করো। আমাদের সন্তান সন্ততিদেরকে আল্লাহ আদর্শ মুত্তাকি পরহেজগার উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের এই দেশ জাতিকে তুমি কবুল করে নাও। সকল অন্যায় তুমি বন্ধ করে দাও, সকল হানাহানি বন্ধ করে দাও। প্রত্যেক নাগরিককে যথাযথ নাগরিক দায়িত্ব উপলব্ধি করে সেটা পালন করার তৌফিক দান করো। আল্লাহ, আমরা প্রত্যেকেই যেন আদর্শ মানুষ হতে পারি, আমরা যেন দায়িত্বশীল নাগরিক হতে পারি, সেই তৌফিক দান করো। আমাদের দেশের যে সমস্ত সন্তানেরা আমাদের দেশের বাইরে প্রবাস জীবন যাপন করছে, দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে, সকল প্রবাসীদেরকে তুমি কবুল করো। রব্বুল আলামিন আমাদের শিক্ষার্থীদেরকে আয়ালা যথাযথ শিক্ষা গ্রহণ করে আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করো।
আমিন, আমিন,
আয়ালা আমাদের ফল ফসলে উন্নতি দান করো, আমাদের আয় রোজগারে বরকত দান করো, হালাল রুজি রোজগারের তৌফিক দান করো, হারাম থেকে আমাদের বাঁচিয়ে রাখো।
আমিন, আমিন,
রব্বুল আলামিন এই দুনিয়ার জীবন শেষ হয়ে যখন তুমি আমাদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে নিবে জানি না মাওলা, মেহরবানি করে তখন আমাদের জন্য ইমানি মৌত আমাদের জন্য নসিব করো। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আমিন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমিন।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।